আয় হায় হায় ভাই, বরফ দিয়ে দিলেন চুলাতে,
হ্যাঁ, বরফ দিয়ে দিছি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি ভাই, Hundred percent waterproof.
hundred percent waterproof. ভাই অনেকে সবাই তো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ দেখায়, আপনার এইটাতে বিশেষত্ব কি আছে?
হ্যাঁ ভাই, সবাই ওয়াটারপ্রুফ দেখায়, সাথে সাথে পানিটা ফালায় দেয়, পুছা ফালায় না।
হ্যাঁ,
আজকে বরফের পানি দিয়ে ভাত রানবো,
বরফের এই পানি দিয়ে এই তাহলে পাতিল পাতিল বসান,
ভাত রান্না করব। কি পাতিলটা করবো? পাতিল ছাড়া ভাত রানবো।
পাতিল ছাড়া।
এই বরফ গলবে, পানি বলকাবে, এটার মধ্যে ভাতের চাল দিব, ভাত রান্না করে দেখাই দিব।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই,
যতক্ষণ লাইভে থাকবেন চুলায় রানিং অবস্থায় ওয়াটারপ্রুফ ভাবে চলতে থাকবে, ভাঙবে না, চলবে না, নষ্ট হবে না।
এইভাবেই চলতে থাকবে ভাই।
এইভাবে চলে বাড়াই দিলাম।
আপনি বলতে যাচ্ছেন এই যে বরফ দিছেন, বরফে যে পানিটা হইছে এই পানিতে আপনি এই ভাত রান্না করবেন।
হ্যাঁ জি জি, এই যে আরেক টুকরা ছাড়ি দেখেন, এই যে এই পানিটা হবে, এই পানির মধ্যে ভাতের চাল দিয়ে দিব, বলকানোর পরে ভাত রান্না করে ডাইরেক্ট ফুটাই দেখাই দিব।
আচ্ছা, আরেক টুকরা দিয়ে দিলাম। হুম, আচ্ছা, এইটা কি চুলা কইতে আনছেন ভাই?
এই যে ভাই পোল্যান্ড থেকে চুলাইছে ভাই, দেখেন আগে মানুষ হায়ার করতো পোল্যান্ডের প্লেয়ার, মানে বাংলাদেশে না ফুটবল খেলার টিম জিতা নিবে।
পোল্যান্ড। হ্যাঁ,
আজকে আমি বাংলাদেশে পোল্যান্ডের চুলা নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি, এবং কি একটা জিনিস একটু খেয়াল করেন, ক্রিস্টাল ভিট্রো প্লেট।
হুম, আচ্ছা আচ্ছা, ক্রিস্টাল,
হ্যাঁ, এটা সম্পূর্ণ ক্রিস্টালের প্লেট।
এই যে যে প্লেটটা আছে সম্পূর্ণ ক্রিস্টাল।
হ্যাঁ, ভাঙবে চুরবে না। এই দেখেন, এই দেখেন ডুরেবল গ্লাস প্লেট, ডুরেবল রিং, মানে ডাবল রিং দাও এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল রিং আছে এবং ডিউরেবল প্লেট দেওয়া আছে।
হ্যাঁ, এবং ডাবল প্লেট। হ্যাঁ, যেটা হচ্ছে বিট্রো প্লেট বলে, মানে এটা খুব হাই পাই, নামি দামি বিয়া যে ইয়াটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই পোল্যান্ডের একটা জিনিস, এটা তো নামি দামি হইতেই হবে।
জি, হইতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
এটা কি এসএসএন নাকি ভাই? আচ্ছা, এই চুলা যেহেতু গর্ত আছে ভাই, এই চুলাতে কি সব হাঁড়ি বসাতে পারবো?
জি, সব হাঁড়ি বসাইতে পারবেন। এই যে ফ্রাই প্যান থেকে শুরু করে আপনার মিল প্যান থেকে শুরু করে অ্যালুমিনিয়ামের যে পাতিল, একটা জিনিস আপনাকে দেখায় দিই, মানুষ আজীবন বলছে না ধোয়া ছাড়া কালি ছাড়া রান্না হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার মধ্যে একটু লেখা দেখেন তো কি লেখছে ভাই, এই যে smokeless, energy saving.
আচ্ছা, এইখানে দেখেন smokeless, এনার্জি,
একটা জিনিস একটু ঢাইকা রাখলাম, সারা জীবন এনার্জি সেভিং দেখছেন seventy percent, seventy five percent, আজকে দেখাবো নাইনটি পার্সেন্ট।
হুম, হ্যাঁ, নাইনটি পার্সেন্ট।
এই যে একটু খেয়াল করেন না, ninety percent energy saving, ইনভার্টার.
দেখেন nine, তাহলে তো বিদ্যুৎ বিল অনেক কম আসবে ভাই। আচ্ছা, ইনভার্টার।
হ্যাঁ
আচ্ছা, সেভ ইলেকট্রিক, দেখেন electricity ninety percent energy saving, seventy percent fast cooking কিন্তু হবে।
হ্যাঁ, ফাস্ট কুকিং, হ্যাঁ
আচ্ছা, এইখানে কিন্তু এই যে বরফ আমরা দিয়ে দিয়েছি, বরফের পানিটা কিন্তু গলে গেছে, বরফটা কিন্তু গলে গেছে, এখন পানি আছে, চুলা কিন্তু চলতেছে।
জি জি। এই যে বল কাচ্ছে না, চুলা চলতেছে রানিং তো ভাই, আমি যেন তেন ওয়াটারপ্রুফ দেখাচ্ছি না তো, কোম্পানি পোল্যান্ডের সবকিছু অত্যাধুনিক আপনার হচ্ছে প্রযুক্তিতে করা।
আচ্ছা, রাইট, হুম হুম,
এখন এটার মধ্যে আপনার বিদ্যুৎ বিল বেশি আসবে সেটাও দরকার নাই, সারা মাস ইউজ করবেন অনলি ফর আড়াইশো টাকা বিদ্যুৎ বিল, আড়াইশো টাকা, যেহেতু নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, দশ পার্সেন্টই আপনার বাদ
আচ্ছা, অনলি আড়াইশো। আচ্ছা আচ্ছা, ওকে, নব্বই পার্সেন্টই বাদ, দশ পার্সেন্ট থাকবে।
বাদ, হ্যাঁ নব্বই পার্সেন্টই বাদ, দশ পার্সেন্ট শুধু হচ্ছে বিদ্যুৎ বিলটা টানবে।
আচ্ছা আচ্ছা, হুম, বলকাচ্ছে।
পানি বল কাচ্ছে ভাই, আচ্ছা একটু ভাতের চাল দিয়ে দিই তাহলে ভাই, ম্যাজিক মনে হইতেছে না?
আচ্ছা, ম্যাজিকই তো মনে হইতেছে ভাই।
ম্যাজিকের কিছুই না, আপনি আছেন কই লাইভে?
আজই কিন্তু হোম অ্যাপ্লায়েন্স বাস্তবে আছি।
বাস্তবে আছেন। হ্যাঁ, আবার আছেন কি হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে, আমার কাছে আসবেন অসম্ভবকে সম্ভব পাবেন।
রাইট।
এই যে ভাতের চাল দিয়ে দিচ্ছি,
আচ্ছা, এই যে ভাতের চাল কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, পানি কিন্তু বলকাচ্ছে, আজও একটা জিনিস কিন্তু দেখাচ্ছে লিখন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আবার এই যে তিন মুঠ চাল দিলাম, এই যে নেন, লাগলে পানি দিলে আরো পানি সেট দিয়ে দিতে পারবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে। দেখেন এইটা আসলে এইটা আসলে কেউ এভাবে রান্না করবে না, কিন্তু হচ্ছে আমরা দেখাচ্ছি যে এটা hundred percent water proof চুলা।
না আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই দেখেন ওয়াটারপ্রুফ চুলা কিনা
এইখানে দশ মিনিট রান্না হবে, এই পানি থাকা অবস্থায় চুলার কিছু হবে না।
কি, এই যে রান্না করতেছি তো নাড়তেছি।
আচ্ছা, হুম হুম,
ডিউরেবল প্লেট কেন বলছে, বিট্রো প্লেট, এটার মধ্যে কিন্তু ক্রিস্টাল বিট্রো প্লেট যদি না হতো তাহলে ডাইরেক্ট লিখতো আপনার ডাইরেক্ট কাচের প্লেট, গ্লাস প্লেট লিখতো, যেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
শুধু প্লেট লিখতো। আচ্ছা, সম্ভাবনা আছে।
ক্রিস্টাল মানে কি, পড়লেও ভাঙবে না, ওভার হিট প্রোটেকশনও ভাঙবে না।
হুম আচ্ছা আচ্ছা, এই যে ভাত কিন্তু বলকাচ্ছে, বলক চলে আসতেছে, ওয়াও।
এই যে দেখেন যেখানে ভাত রান্না হয়ে যাচ্ছে, দেখছেন? জি, আজকে কি দেখবেন জানেন?
হুম আচ্ছা, হুম হুম
একের পর এক সলিড জিনিস। চুলা পাবেন সলিড, বাসায় যে দুলাভাইয়ের সাথে মারামারি, পাতিল কিনা দেন সলিড, সলিড পাতিলও পাবেন, ফিক্কা ফালাই দিব, পাতিল কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা, কি বলেন?
এবং এই যে লালে লাল, এই দেখেন, এই দেখেন, এই যে ফালাই দিলাম, আবার এই যে ঢাকনা ফালাই দিলাম।
আচ্ছা, ফেলে দিলে কিছু হবে না? আচ্ছা, ঢাকনা দেখেন, আচ্ছা,
এই যে আজীবন আপনার মিল পেন দেখছেন কি সমান, এই সাইড আজকে চোখা দেওয়া আছে, এইখান দিয়ে চা পড়বে, এখান থেকে আপনি দুধ কফি পড়বে।
হুম সমান, এইখানে কিন্তু কারভ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই সেটটাও আজকে দেখাই দিব, যেটা হচ্ছে লাল ভালোবাসা অরিজিনাল বড় সাইজের সেট, কিন্তু সব দেখাই দিব।
এবং এই সেটটাও দেখাই দিব, জি অরিজিনাল বড় সাইজ সব দেখাই দিব। সাথে আজকে মিসাইল লঞ্চিং ম্যাজিক বুলেট।
কি মিসাইল আনছেন? এটা কি ম্যাজিক বুলেট?
এই যে ম্যাজিক বুলেট, সারা জীবন দেখছেন কি ভাই, আপনি পাঁচ হাজার সাত হাজার আট হাজার টাকা দেয় স্টিল ব্লেন্ডার কিনছেন, কারণ নাম নষ্ট করবো না।
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনার বাজেট হচ্ছে অল্প, আপনি অনেক টেনশন, ম্যাজিক।
আমি ভাই আমি একটু একটু দেখি ভাই ভাতটা কিভাবে হচ্ছে, পুরাই ম্যাজিকের মতো কিন্তু।
যারা লাইভে আছেন ভিডিওটা যদি শেয়ার না করেন আপনি জীবনে ঠকবেন।
হুম হুম আচ্ছা, শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে, শেয়ার করলে একটা গিফট দিয়ে দিব।
আচ্ছা, এরকম ভালো মানের একটা চুলা যদি কিনতে হয় অবশ্যই শেয়ার করে কিন্তু রাখতে হবে।
হ্যাঁ, আবার গিফটও কিন্তু থাকবে।
কি গিফট আছে?
কষ্ট করে শেয়ার করতেছেন, এক হাজার পাঁচশো তিনশো শেয়ার করতেছেন, একটা গিফট না দিলে খারাপ দেখা যায় না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ফুল,
গিফট থাকবে হচ্ছে ছোট ফুল, এই যে মালটা গাছ, বাস্তবেরা দেখলো এটা সাথে রাখবেন, মনে হবে মালটা আপনার সামনেই আছে, মালটা গাছ আপনার সামনে আছে।
মালটা গাছ। আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফ্রি থাকবে শেয়ারকারীর জন্য।
এটা ফ্রি থাকবে শেয়ারকারীর জন্য। আর এই চুলার দাম কত থাকবে সেটা বলতে পারলে আপনাকে বেদানা গাছ একটা ফ্রি দিব।
আচ্ছা, চুলার দাম, ওকে, এই চুলার দামটা যদি আপনারা আজকে বলতে পারেন তাইলে কমেন্টকারীর জন্য বেদানা গাছ ফ্রি, আর শেয়ারকারীর জন্য হচ্ছে এই অরেঞ্জ গাছ ফ্রি।
এই যে বেদানা গাছ ফ্রি, সাধ্যের মধ্যে সবটুকু সুখ। হ্যাঁ, আর আজীবন দেখছেন সিঙ্গেল বাটনের চুলা, টিপা টিপি চুলা আসতো, মানে পুশ করো মনিটর নষ্ট হয়ে গেছে, স্ক্রিন নষ্ট হয়ে গেছে, আবার বাড়তি টাকা দিয়ে খরচ করো।
হুম হ্যাঁ,
আজকে আসছে কি ভলিউম, এইটা টাচ করবেন বন্ধ, টাচ করবেন জ্বলে যাবে, আবার ডান সাইডে একটা টাচ করবেন ফাংশন চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এই যে অফ হয়ে গেছে, হ্যাঁ চালু। আচ্ছা,
এই দেখেন ফাংশন কিন্তু অলরেডি চেঞ্জ হচ্ছে, দুইটা ডাবল কয়েল।
আবার এইটা কি মানে দুইটা কয়েল নাকি ভাই? ডাবল কয়েল,
আবার কি এই যে ইলেকট্রিসিটিটাও দেখতে পারেন, ভোল্টেজটা কত ভোল্টেজ হলো সেটাও দেখতে পারবেন, টাইমার দিয়ে ইউজ করতে পারবেন।
সেটাও দেখতে পারবো। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা নিচে যে ফ্যানটা আছে বড় ফ্যান করা আছে ভাই, আরপিএম ফ্যান।
আচ্ছা, তাহলে পাঁচ মিনিট আমরা পরে দেখাবো ভাতটা। এই যে বলকাচ্ছে কিন্তু অলরেডি।
হ্যাঁ, এই বলকাইতে থাক না, ওয়াটারপ্রুফ যেহেতু বলছি, মানে কি টানা লাইভে বিশ মিনিট ওয়াটারপ্রুফ থাকতে হবে।
আচ্ছা, হুম বিশ মিনিট। আচ্ছা, ওকে, আমরা এখন মিসাইলের কাছে যাই, যেটা হচ্ছে মিসাইলের মতো দেখতে।
শেষ। এখন মিসাইলের কাজে যাই। পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে স্টিলের ব্লেন্ডার কিনছেন, গুঁড়া মশলা করতে ভয় পান।
হুম হ্যাঁ হ্যাঁ,
আজকে ফাইবার, এই যে দেখাই দিই, এটা কিন্তু ভাই ফাইবার, ফাইবারের এই বডির ভিতরে এই ডাল বেসন করব।
এটা তো ফাইবারের ভাই। হ্যাঁ, এই যে এই মিসাইলে তিরিশ সেকেন্ডে করতে পারবেন তো ভাই?
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড সময় দিবেন, অরিজিনাল প্রোডাক্ট দেখাই দিব। কি লাইভ আছেন না?
লাইভে আছি।
চ্যালেঞ্জ কেন করেন বারবার ভাই? এই যে চ্যালেঞ্জ আমি করবো আপনাকে, আপনি আমাকে করবেন না।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এইটা একটা প্লাস্টিক বা ফাইবার।
এই দেখেন, এই যে ডালগুলো দিয়ে দিলাম, আনাম আনাম ডাল দিলাম। প্লাস্টিক ভেঙে যাওয়ার ভয় থাকে, আমারটা ভাঙবেও না ফাটবেও না, যা দিব সলিড কাজ আপনাকে করে দিবে।
আচ্ছা, ফেটে যাওয়ার ভয় থাকে। আচ্ছা,
তাই পরীক্ষার হল তো ভাই, সবকিছু কমপ্লিট করে আসছি, বাকি আল্লাহর হাতে।
ওকে ওকে
এই দেখেন পুরোটাই আল্লাহর হাতে দেখেন।
ওকে ওকে, পুরোটাই আল্লাহর হাতে ইনশাআল্লাহ।
আর আজকে এই টাকায় যারা অরিজিনাল জিনিস না কিনতে পারবেন, আমার পক্ষে মানে আমার মতে হয়ে গেছে ভাত অলরেডি।
হুম হুম এই যে ভাত কিন্তু বলকাইতেছে ভাই।
এই দেখেন, আবার লাইভে ক্লিন করেও দেখাই দিব।
আচ্ছা, আমরা একটু পরেই দেখাই দিব। আচ্ছা, এইটা হচ্ছে দেখেন মিসাইল
এই যে মিসাইল শুরু, জাস্ট এখানে হাত রাখবো, দেখেন তিরিশ সেকেন্ডে ফাঁকি।
তিরিশ সেকেন্ডে।
আওয়াজ দেখছেন, মারাত্মক আওয়াজ।
ওরে ভাই রে ভাই, এটা তো এটা তো সেরকম একটা মোটর দিচ্ছে,
ভাই এটা পুরাটাই কলিজা,
পুরোটাই বলে যায়।
কুমির যেমন এতটুকু মাথা, আর হচ্ছে আপনার সাপের যেমন এতটুকু মাথা, অজগরে পুরাটাই কলিজার পেট।
হুম হুম করলেই যা থাকে, হ্যাঁ।
এটা যা আছে পুরাটাই কলিজা ভাই। এটা যেখান দিয়ে যাইবো ভাঙতে ভাঙতে যাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন লক সিস্টেম, লক করে দিতে পারবেন। কমপ্লিট কমপ্লিট।
কমপ্লিট।
আদা রসুন করে দেখাবো। আবার কি আপনি চাইলে জুস লাগছেও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সলিড পাঁচশো ওয়াট। এই যে এবার আমার সাথে চ্যালেঞ্জ করেন, আপনার পাঁচ হাজার টাকার ব্লেন্ডার এরকম পাউডার হয় কিনা।
আচ্ছা, হুম, ওয়াও, দেখেন
এই যে একটু জাস্ট দেখাই, এই দেখেন, একটু বাম হাত নেন ভাই, এটা একটু ইয়ে করেন, ম্যাশ করেন, একদম পাউডার, টেলকম পাউডার একদম।
কত সুন্দর। আচ্ছা দেখেন একেবারে গুঁড়া হয়ে গেছে কিন্তু, একেবারে পাউডার।
দেখেন এই যে এখানে ঢেলে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
বাসায় সময় নেবেন, ছাঁকনি দিয়ে কমপ্লিট করে নেবেন। এই যে দেখেন পুরো পাউডার জমে গেছে, লেয়ার জমে গেছে।
আচ্ছা ওকে, তাহলে এইটা তো একবারে এত শক্ত জিনিস যেটা হচ্ছে ডাল, সেটা কিন্তু একেবারে পাউডার করে ফেলছে।
হ্যাঁ জি, পাউডার করে ফেলছি। আপনি চাইলে দারচিনি, এলাচি, লং এটার মধ্যে করতে পারবেন, গোলমরিচের গুঁড়া
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এইগুলো এইগুলোতে তো ভিজা করা যাবে না, করা যাবে?
কি এখন করে দেখাই দিব। এই দেখেন, এই যে ভিজার জার, মনে করেন আপনি শুটকি ভর্তা খাবেন, এই যে ভাত কমপ্লিট, কমপ্লিট হয়ে গেছে ভাত, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ পাইছেন, পোল্যান্ডের মাল পাইছেন, মনের মতো জিনিস পাইছেন, কেনা না কিনা আপনার ব্যাপার।
এখনই করবেন? আচ্ছা ভাই ভাতটা একটু দিই, ভাতটা, হ্যাঁ ভাত, এই যে ভাত কিন্তু কমপ্লিট। ওয়াও চমৎকার। আচ্ছা পেয়েছি ভাই, পেয়েছি, পাইছি। ওকে, অবশ্যই লাইভের সাথেই থাকেন।
হ্যাঁ এখন দেখেন আপনাকে, দেখেন ধরেন শুটকি ভর্তা করবেন, প্রথমে এই যে মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলেন, একটু পেঁয়াজ দেন।
এখন আমরা ভিজাটা করবো এটাতে, ভর্তা। হুম, আচ্ছা ওকে, শুটকি কই?
এখন ধরেন না শুটকি মনে মনে দিছেন আপনি, এই যে মনে করেন এটা একটু শুটকি, এই যে দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ দেওয়ার পরে পরিমাণ মতো আপনি জাস্ট নিজের মতো দিয়ে নেবেন, বাকিটা আপনার চয়েস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম ওকে, আচ্ছা এটা এটা জার কয়টা ভাই?
এই যে এটার মধ্যে দিলাম, একটু ভারী জিনিস দিলে কি খুব দ্রুত হয় ভাই। জার থাকবে দুইটা, এবং এই জারগুলো আপনি ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারবেন, মানে জুস করে ফেলছেন আলাদা যেরকম মুখা দেওয়া আছে, এটা খুলো, মুখাটা এটার মধ্যে ফিক্স করে আপনি ফ্রিজে রেখে দিন, সব দেখাই দিব।
দুইটা জার ফ্রোজেনও করতে। আচ্ছা আচ্ছা ওকে, কি কি আছে আমরা দেখাই দিব, কাজটা আগে শেষ করে নিই আমরা।
এই যে একটু মনের মতো পানি দিলাম, হালকা দিয়ে শুরু করি।
আচ্ছা ওকে, দেখেন, আচ্ছা
এই যে দেখেন, এই যে লক করলাম, মিসাইলের কিভাবে কাজ করবেন, দাম থাকবে সাধ্যের মধ্যে। এই যে লক করে দিলাম, এই যে জাস্ট এই যে এক দুই তিনটা গার্ড, এই যে গার্ডে গার্ডে বসাইলাম, জাস্ট পাঞ্চ করবো,
সাবধানের মধ্যে অবশ্যই থাকতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শেষ, কমপ্লিট। পাইছেন? আর করতে হবে?
ভাই রে ভাই, পানি মনে হয় একটু বেশি দিচ্ছেন।
পানিটা বেশি দিয়েছি কারণ কি জানেন, লাইভে শর্টকাট দেখাইতে হবে ভাই।
আচ্ছা আপনার পরিমাপ মতো দিবেন।
এটা আমার এটা আমার বাসা না যে আমি সময় লাগাই সারাদিন বসে বসে করলাম। লাইভে সময় পাই বারো থেকে চোদ্দ মিনিট।
রাইট,
কেউ বাজে মন্তব্য করলে করেন, নাম করলে নাই, কিন্তু আমার কাছে দেখাইতে হবে, দেখাই দিলাম।
আচ্ছা দেখাই দিচ্ছি।
যেটা পাঁচ সেকেন্ডে হয় ওটা তিরিশ সেকেন্ডেও হয়।
হুম, আচ্ছা
এই যে দেখেন, এই যে আপনি বলছেন না যে ভাই পানি একটু বেশি হয়েছে, এই দেখেন আমি একটা জিনিস আপনাকে দেখাই, পানি আহামরিও বেশি হয় না।
হুম হুম,
যদি আমি সবগুলো দিয়ে নিতাম আপনার কাছে পানি এত বেশি মনে হতো না।
আচ্ছা ওকে, দেখেন ভর্তাও কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন, এই যে ভর্তা আপনারগুলো, আর ভর্তা একটু লেটকা লেটকেই ভালো লাগে ভাই।
আচ্ছা ওকে,
এই যে এটা করলাম, এখন এটার মধ্যে করবো হচ্ছে আদা রসুন। এই দেখেন, এটা আবার ঝাঁকি দেওয়া যায় কিন্তু ভাই।
আদা রসুন, আচ্ছা আদা রসুন, ওকে, হুম, হালকা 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 পানি।
এই যে সব দিয়ে দিলাম, দেখেন জি, এই যে দিলাম হালকা জাস্ট, এই যে হালকা,
দেখেন এইরকম একটা মিসাইল যদি বাসায় থাকে, যেটা হচ্ছে ভ্যারোনিকা, আপনারা শুকনা ভিজা সবকিছু করতে পারবেন এবং ফ্রেশ খাবার খেতে পারবেন প্রতিদিনটা প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডের প্রোডাক্ট তো ভাই, প্রতিদিন কাটা প্রতিদিন করতে পারবেন।
আচ্ছা,
ওয়েদার ডিমান্ড, খিচুড়ি রান্না করছেন, ভর্তা করতে জন্য পাটা পাটা যেতে হবে না আপনার, এখানেই পারবেন, একবারে নিজে নিজে করে নেবে, ঝাঁকি দিতে হবে না।
হুম হুম হুম,
আবার কি এই মোটর হাতে নিয়ে জায়গা জায়গায় যেতে পারবেন।
ওয়াও,
এই দেখেন, তবে পুশ করে করলে ভালো। যেমন এই যে লকটা খুলে দিব, এই যে লক খুললাম, জাস্ট হাত রাখবেন, এই যে পুশ, পালস, এই যে পালস, আর করতে হবে না ভাই, বাদ।
হুম, এটা এটা হচ্ছে পালস। আচ্ছা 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 আচ্ছা,
এই দেখেন একবারে ফ্রেশ নাও, ওটা তো পানি বেশি দিছি, কনফিউজ থাকতে পারে পানি ছাড়া মনে হবে না।
ওকে, হুম হুম, ওয়াও, দেখেন কত সুন্দর হয়েছে আদা রসুন পেস্টটা।
এই নেন বগুড়া দই দিয়ে দিলাম, খান।
হ্যাঁ, মানে অনেক অনেক বড় বড় ব্লেন্ডারও কিন্তু এত পেস্ট হয় না ভাই।
আপনার পাঁচ হাজার টাকার ব্লেন্ডার হবে এরকম এত সুন্দর হয় না ভাই।
আচ্ছা, তাহলে এটা কি কি পাচ্ছি সাথে একটু বলে দেন তো।
এটার মধ্যে পাবেন হচ্ছে, আমি দেখাই দিই আপনাকে, এই একটা হচ্ছে ভিজা মশলার, এক দুই তিন চার, এই যে চারটা ব্লেড থাকবে ভিতরে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ভিজা মশলার জন্য, জুস লিকুইডের জন্য।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ছোটটা।
আর এই যে এটা, এটা হচ্ছে আপনার ড্রাই মশলার জন্য, শুকনা মশলার জন্য। এই দুইটা পাবেন। আর যে যেটা আপনাকে বলেছি আমি, এই যে তিনটা ঢাকনা, না দুইটার জন্য তিনটা ঢাকনা।
হ্যাঁ, আচ্ছা, তিনটার জন্য তিনটা ঢাকনা।
এটা দিয়ে যদি আপনি বড়টার মধ্যে ফলে জুস করেন, নিচের ইয়াটা খুলে ফেলবেন, তলাটা খুলে এই তলাটা লাগে জুসটাকে ছেঁকে নেবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেঁকে নেওয়ার পরে আপনি এইটা ফালাই দিয়ে, এই যে আমি দেখাই আপনাকে, এই যে এইটারে উপ্ত অবস্থায় এইভাবে রাখবেন।
হুম, আচ্ছা, এই যে একটা গ্লাস হয়ে গেল কিন্তু এখন।
এই যে একটা গ্লাস, এই যে লাগাই দিলাম, ফ্রিজে রেখে দিলাম।
হুম, রাইট, ওকে, চমৎকার একটা জিনিস দেখাইছেন কিন্তু।
পাইছেন?
প্যাকেট কিন্তু হচ্ছে এরকম থাকবে। হ্যাঁ, এইটা কত ওয়াটের?
সাত বছর পরে হাতে পাইছি ভাই। এটা অরিজিনাল পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট, এবং এটা হচ্ছে কোম্পানি জার্মানির, প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার হয়েছে ইন্ডিয়া থেকে।
অরিজিনাল পাঁচশো ওয়াট, ইন্ডিয়া থেকে।
এই দেখেন সম্পূর্ণ সবকিছু লেখা আছে, কোথা থেকে লঞ্চ হয়েছে, কোথায় ইন্ডাস্ট্রি, সব।
আচ্ছা, ভেরোনিকা পাঁচশো ওয়াট এবং জার কিন্তু থাকবে দুইটা, সাথে কিন্তু একটা ক্যাপ থাকবে, তিনটা ক্যাপ থাকবে।
পাঁচশো ওয়াট, দুইটা ক্যাপ থাকবে, তিনটা ক্যাপ থাকবে, বাড়তি তিনটা ক্যাপ থাকবে।
আচ্ছা, ওকে, আমাদের চুলার কি অবস্থা একটু দেখি।
এই যে চুলা ভাত হয়ে বসে রয়েছে।
ভাত কিন্তু হয়ে গেছে আমাদের, দেখেন চমৎকার।
হ্যাঁ,
এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিব হচ্ছে দুই বছর ওয়ারেন্টি পাবেন। আর বক্সটা একটু জাস্ট আপনাকে একটু দেখাই দিই, নাহলে অনেকে স্ক্রিনশট নিতে পারেন।
আচ্ছা, দুই দুই বছরের।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এই যে এইভাবে আপনারা স্ক্রিনশট দেন, চুলার সাথে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে তাদের কাছে পাঠায় দেন।
সত্তর percent fast cooking, four digit display, L E D display, পঁচাশি percent cost saving, crystal vitro plate.
আচ্ছা, হুম, Cost saving, Okay.
এবং এই যে যে সেটটা আপনাকে দেখাইছি, কেউ তো দাম দুম বলে নাই মনে হয়, বলছে অনেকে বলুক, যদি যার সাথে মিলবে দিয়ে দিব, নাহলে কোনো প্যারা নেই ভাই।
আচ্ছা, বলতেছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে সেট, সেটটা আমি আপনাকে একটু দেখাই, লাস্টে আমি দাম বলে আপনাকে ছেড়ে দিচ্ছি ভাই।
ওকে, বল বলে দিচ্ছি আমরা প্রাইসগুলো অবশ্যই অনেকেই জানি এই প্রোডাক্টটা নিতে চাইবেন, অবশ্যই নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু আজকে সব।
এই যে ম্যাজিক বুলেটটা একটু স্ক্রিনশট নেন। হ্যাঁ জি, ওই বক্সটা একটু নিও ম্যাজিক।
ওকে, তাহলে এইটা হচ্ছে কুকিং সেট, যেটা হচ্ছে নোহা ব্র্যান্ডের।
এই দেখেন নোহা, এটা হচ্ছে আমেরিকান, আমেরিকান কোম্পানি।
হুম,
দেখেন একটু খেয়াল করবেন, রোলেক্স মেটাল industry, industry size হবে বড়, ইনসাইড আউটসাইড নন স্টিক, দেখছেন ইন্ডাকশন বেস করা।
আচ্ছা, Rolex metal industry. আচ্ছা, হুম, আচ্ছা, ইন্ডাকশন বেস করা।
এই যে এক,
আচ্ছা আচ্ছা, চব্বিশ, এটা চব্বিশ পয়েন্ট ফাইভ, ফ্রাই প্যান বিশ পয়েন্ট ফাইভ।
ওটা চব্বিশ পয়েন্ট ফাইভ, এই যে এটা হচ্ছে বিশ পয়েন্ট ফাইভ। এই দেখেন এই যে এটা দেখেন, এটাও চব্বিশ পয়েন্ট ফাইভ।
কড়াই হচ্ছে চব্বিশ পয়েন্ট ফাইভ,
এই যে আর এটা হচ্ছে কড়াই আপনার সসপ্যান ছাব্বিশ পয়েন্ট ফাইভ,
সসপ্যান থাকবে ছাব্বিশ পয়েন্ট ফাইভ, সবচাইতে বড় সেট কিন্তু।
সবচেয়ে বড় এবং হচ্ছে নিচে ইন্ডাকশন বেস এবং সব ধরনের চুলা।
আচ্ছা, সব ধরনের চুলায় বসবে। আচ্ছা, তাহলে এই সেটের প্রাইস দিচ্ছেন কত আজকে?
এই সেটের প্রাইস দিচ্ছি কত জানেন?
কত?
অনলি ফর মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ আপনার দিয়ে নিতে হবে।
আচ্ছা, আটত্রিশশো পঞ্চাশ টাকায় সবচাইতে বড় সেট সেভেন পিসের পাচ্ছেন আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
সবচেয়ে বড় সেট, জি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এবার আমরা চুলাতে চলে আসি ভাই।
এবার চলে আস চলে আসলাম সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা এই গর্ত চুলা।
হুম, সাড়ে পাঁচ হাজার। এই গর্ত চুলা দেখেন, গর্ত চুলা যেটা সাড়ে ছয় সাত হাজার দিয়ে কিনতে হইতো, এখন পোল্যান্ডের ইরিকা পোল্যান্ড আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এই যে ডাইরেক্ট লেখা দেখেন, এই যে ইরেকা পোল্যান্ড পাঁচশো। হ্যাঁ, মিসাইলের কাছে আসবেন।
মিসাইলের কাছে আসি ভাই, মিসাইলটা আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, এটা জিনিসই ভাই অরিজিনাল। আপনি তো মনে একটা মোটর হাতে নেন না, যে ওয়েট হান্ড্রেড পার্সেন্ট কপার, অনেক ওয়েট, অনেক ওয়েট।
আচ্ছা দেখেন হান্ড্রেড, ওরে ভাই এত ওয়েট।
মানে এটা অনেকে ভাববেন যে ভাই উনি লাইভ আছে দেখে এটা ধরে বলো ওরে বাবারে, না, আপনি আইসা আপনি আপনি মাইপা নিয়েন, সমস্যা নেই, অনেক ওজন।
হুম, এবং হাতে নিলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বক্সটা এরকম হবে।
আচ্ছা, এটা হচ্ছে বক্স।
এটার আপনার ইন্ডিয়ান রুপি প্রাইস হচ্ছে চৌত্রিশশো নব্বই, মানে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
বাংলা টাকায় কনভার্ট করলে পঁয়তাল্লিশের উপরে চলে যায়।
চলে আসে সাতত্রিশশো।
আমি দাম রাখতেছি সাতত্রিশশো টাকা। এটা আমার নিজের প্রোডাক্ট, নিজে মাল আনাইছি।
আচ্ছা,
সাতত্রিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা, যে কোনো দুইটা।
হ্যাঁ, আবার যদি কেউ দুইটা একসাথে নেন, একটা দুইটা বা একটা দুইটা, ডেলিভারি চার্জ ফ্রি করে দিন।
হুম, হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, আবার যদি তিনটা নেন একসাথে, তিনটা নিলে আমি দামটা একটু দেখাই দিই আপনার কত আসে।
হ্যাঁ, আচ্ছা, একটা কুকিং সেট নিলাম যেটা হচ্ছে সাতত্রিশশো টাকা, আটত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আটত্রিশশো পঞ্চাশ, এই যে আটত্রিশশো পঞ্চাশ, সাড়ে পাঁচ হাজার চুলা, সাতত্রিশশো
আচ্ছা, হুম, পাঁচ হাজার পাঁচশো চুলা। আচ্ছা, সাতত্রিশশো হচ্ছে মিসাইল।
মিসাইল, কত আসছে?
আচ্ছা, টোটাল আসতেছে হচ্ছে তেরো হাজার পঞ্চাশ টাকা,
তেরো হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা না, বারো হাজার আটশো টাকা রাখবো, সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার আটশো। আচ্ছা, দুই একটা নিবেন ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, তিনটা নিলে আরো দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে, ফ্রি থাকবে।
ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেই।
অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা ঢাকার ভিতরে আছেন, সরাসরি যারা অর্ডার মানে শোরুমে আসতে চাচ্ছেন, Home appliance B D, shop number হচ্ছে একাশি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় চলে আসবেন।
আসতে চায়। হুম হুম
আর যারা প্রবাসী এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, এই যে প্রোডাক্টগুলো স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারগুলোতে আগে ভিডিও কল দিবেন, আপনার অর্ডার করার প্রয়োজন নাই, আগে ভিডিও কল দেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখার পরে যে কোনো প্রোডাক্টের জন্য আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রোডাক্ট পাঁচশো টাকা অ্যাডভান্স, তিনটা নিলেও পাঁচশো, একটা নিলেও পাঁচশো।
পাঁচশো টাকা যে কোনো প্রোডাক্ট। আচ্ছা, এক একটা নিল পাঁচশো।
অ্যাডভান্স করার পর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ভিডিও কল আপনাকে প্রোডাক্ট দেখাই দিব, বাকি টাকা প্রোডাক্ট বাসা যাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
ওকে, তো ওকে, তাহলে লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ চমৎকার তিনটা প্রোডাক্ট কিন্তু দেখাই দিছি।
অ্যাডভান্স ছাড়া মাল দিব না ভাই।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।